ইংরেজদের বুলেটের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের জবাব ছিল Vande Mataram. এখনও সারা বিশ্বে যেখানে ভারত জেতে, ভারতীয়রা জেতে, ধ্বনিত হয় Vande Mataram. ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে ভারতীয়দের শক্তি হল Vande Mataram. এক জাতীয়তাবাদী হিন্দু বাঙালি ঋষি বঙ্কিমচন্দ্র সারা ভারতকে এই স্লোগান উপহার দেন। সম্প্রতি 150 বছর হয়েছে বন্দে মাতারামের। বন্দে মাতারামকে সম্মান জানিয়ে সারা দেশে একাধিক উদ্যোগ নিয়েছে মোদী সরকার। কিন্তু জানলে অবাক হবেন, এই বন্দে মাতারামের বিরোধীরা আজও দেশে রয়েছে বহাল তবিয়তে।
मैं Vande Mataram जब होता है हाउस में खड़ा होकर उसकी रिस्पेक्ट करता हूँ, लेकिन मैं पढ़ नहीं सकता। मेरे मज़हब में, मेरे रिलीजन में ये कहा गया है कि अल्लाह जिसने ज़मीन बनाई, आसमान बनाया, सूरज बनाए, चांद बनाए, इंसान बनाए, सारी दुनिया बनाए, हम उसके अलावा किसी के आगे सर नहीं झुका सकते। ये मेरे मज़हब में कहा गया है।
1870-এর দশকে Vande Mataram লিখেছিলেন Bankim Chandra Chattopadhyay. পরে 1882 সালে প্রকাশিত তাঁর উপন্যাস আনন্দমঠে অন্তর্ভুক্ত করেছিলেন Vande Mataram. 1905 সালের 7 সেপ্টেম্বর কংগ্রেস তাদের বারাণসী অধিবেশনে বন্দে মাতারমকে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করে। 1896 সালে কলকাতায় কংগ্রেস অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর Vande Mataram গেয়েছিলেন। 5 বছর পর দক্ষিণাচরণ সেন কলকাতায় কংগ্রেসের আরেকটি অধিবেশনে এটি গেয়েছিলেন। শ্রী অরবিন্দ বন্দে মাতারমকে দেশপ্রেমের নতুন মন্ত্র বলেছিলেন। বারবার বন্দে মাতারমের প্রশংসা করেন মহাত্মা গান্ধী থেকে সুভাষচন্দ্র বোস। Vande Mataram নিয়ে মহাত্মা বলেন, এটি সাম্রাজ্যবাদ বিরোধী একটি স্লোগান। ছোটবেলায় যখন আমি আনন্দমঠ বা এমনকি বঙ্কিম সম্পর্কে কিছুই জানতাম না, তখন Vande Mataram আমাকে আকৃষ্ট করেছিল এবং যখন আমি প্রথম এটি গাইতে শুনেছিলাম তখন এটি আমাকে মুগ্ধ করেছিল। আমার কখনো মনে হয়নি যে এটি একটি হিন্দু গান বা শুধুমাত্র হিন্দুদের জন্য। এটি লক্ষ লক্ষ মানুষের দেশপ্রেমের প্রতীক। 1 জুলাই 1939 হরিজন জার্নালে প্রকাশিত একটি প্রবন্ধে গান্ধী লিখেছিলেন, লক্ষ মানুষের দেশপ্রেমের গভীরতাকে জাগিয়ে তোলে Vande Mataram. এর প্রত্যেকটি স্তবক সমগ্র জাতির জন্য বাংলার উপহার। গান্ধী, সুভাষ বোস, অরবিন্দের মহান দেশপ্রেমিকরা মানতেন Vande Mataram ভারতের জাতীয় আদর্শ। দেশের বড় অংশের মানুষ সে সময় চেয়েছিলেন Vande Mataram জাতীয় সঙ্গীত হোক। তারপরও বন্দে মাতারমকে কেন জাতীয় সঙ্গীত করা হল না, বা কাদের বিরোধিতায় Vande Mataram জাতীয় সঙ্গীত হল না? শুরু থেকেই বন্দে মাতারমের বিরোধিতা করে আসছিল মুসলিম লীগ। অমৃতসরে মুসলিম লীগের দ্বিতীয় জাতীয় অধিবেশনে বক্তৃতা দিতে গিয়ে সেই সময়ের দলের সভাপতি সৈয়দ আলী ইমান বন্দে মাতারমকে সাম্প্রদায়িক স্লোগান বলেন। রাখিবন্ধনের উৎসবকে সাম্প্রদায়িক বলে নিন্দা করেন আলী ইমান। এরপর থেকে এক বড় অংশের মুসলিমরা বন্দে মাতারামের বিরোধিতা শুরু করে। শুধুমাত্র মুসলিম তোষণ করতে গিয়ে বন্দে মাতারমকে জাতীয় সঙ্গীত হওয়া থেকে বাধা দেন জওহরলাল নেহেরুর নেতৃত্বাধীন কংগ্রেস, যার সহযোগী ছিল তৎকালীন বামেরা। কিন্তু কেন? কি এমন রয়েছে বন্দে মাতারামে যাতে আপত্তি? এর পেছনে অদ্ভুত যুক্তি দিয়ে থাকে বাম কংগ্রেস মুসলিম জোট। Vande Mataram শব্দে মা অর্থাৎ দেশমাতৃকা চরণে প্রণাম করার কথা, সম্পূর্ণ সমর্পণের কথা বলা হয়েছে। ব্যাস, এখানেই যত আপত্তি মৌলবাদীদের। তাহলে তো আবার বিশেষ একজন ছাড়া কারোর কাছে মাথা নত করেন না, দেশ তাদের কাছে গৌণ।
মুসলিম লীগের কারণে দেশ ভাগ, ভারত ভেঙে পাকিস্তানের জন্ম। কিন্তু কি অদ্ভুত দেখুন, সেই মুসলিম লীগ মানসিকতাকেই প্রাধান্য দিয়েই বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত হওয়া থেকে আটকানো হলো। এখনও মুসলিম লীগ মানসিকতার অনেকে ভারতে দাঁড়িয়ে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করে যে তাদের গলায় চাকু ধরলেও নাকি তারা বন্দে মাতরম বলবে না। তাদের জানাতে চাই, বন্দে মাতরম আমাদের আত্মার অস্তিত্ব। কোনো মৌলবাদীদের মুখে বন্দে মাতরম উচ্চারিত হোক, আমরাও তা চাই না। তবে এই মৌলবাদীদের মনে করিয়ে দিতে চাই, এ ভারত নতুন ভারত, এ ভারত বন্দে মাতরমের কোনো রকম অপমান সইবে না। Madhyom bureau report.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग। 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।